উন্নতমানের অনুষ্ঠান নামল দি ব্যান শু কন শু কন শু ব্যান মানে বেলেট ব্যান মানে ফুজা ব্যান মানে অকস ব্যান মানে অসল ব্যান মানে ফাড়া আর শো মানে জুতা অর্থাৎ ফাড়া জুতা তিননা বেটি ঠিক ঠিক তিননা বেটি ঠিক ঠিক তিননা বেটি ঠিক ঠিক উকন নাম ব্যান আর অগ্গ নাম ফেকেস আর অগ্গ নাম একস্টিক আর অগ্গ নাম ডিজে ডি মানে ডাইরেক্ট জে মানে